বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ম্যাঙ্গো রসা। বাড়িতে আম খেতে খেতে যদি বিরক্ত লাগে বা পচে যেতে ধরে বা অতিরিক্ত হয়, এভাবে রস করে নিতে হবে। আমি দেখছেন বাটির মধ্যে কিছু আম রস করে নিয়েছি, আর এখানে দিব ভিনেগার আর কিছু গরম মশলা, কিছু চিনি দিব, তারপরে দিব কিছু গরম মশলা। তো রসগুলা বেশ ম্যাশ করে নিয়ে ভালো করে হাত দিয়ে চিপে রস বের করে নিতে হবে। কোনো রকম ছাঁকনি দেওয়া যাবে না বা ব্লান্ডারে দেওয়া যাবে না। আর স্টেরিলাইট বোতল দেখছেন একটা আমার কাছে বয়াম, যেটা গরম পানিতে আমি স্টেরিলাইট করেছি, সেটার মধ্যে আমি রসগুলো ঢেলে দিলাম। ম্যাঙ্গো রসা তৈরি করার জন্যে আপনাকে উপযুক্ত কয়েকদিন সময় নিতে হবে। তো একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আমি এখানে এক কাপ চিনি অ্যাড করলাম, কারণ চিনি না হলে এটা ফার্মেন্টেড হবে না। ফার্মেন্টেড ফুড খেতে গেলে এর সাথে চিনি ব্যবহার করতেই হবে। দিয়ে দিলাম আমার গাছের তেজপাতা, তারপরে এখানে কয়েকটা আছে সাদা এলাচ, দারচিনি, প্রথমে সাদা তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দেবো এবং তারপরে দিয়ে দেবো হচ্ছে আমার ছোটো এলাচ। এই গরম মশলাগুলা একটা অ্যারোমা সৃষ্টি করবে। অ্যারোমা মানে একটা ফ্লেভার, ফ্লেভার তৈরি করবে, যে ফ্লেভারটা আপনাকে খেতে সাহায্য করবে। এটা ফার্মেন্টেড ফুড, ফার্মেন্টেশন করে রাখা হচ্ছে, কয়েকদিন পর কাজ হবে। দিয়ে দিলাম এক কাপ ভিনেগার, সাদা হোয়াইট ভিনেগার বা যেটা আমরা সিরকা বলি। আমরা আপেল সিডার ভিনেগারও ব্যবহার করতে পারি, এখানে মাদার না হলেও হবে, only for apple cider without mother হলেও হবে। তারপরে আমি এই জারটা খুব টাইট জার, মুখটা বন্ধ করে রেখে দিব আমি চার দিন। চার দিন রেখে দিব এবং চার দিনের মাঝে একদিন আমি এই যে বের করেছি, বের করে প্রতিদিন একবার করে বের করে দেখেন ফার্মেন্টেড হয়ে গেছে, এর উপরে বুদবুদি আকার ধারণ করেছে। প্রতিদিন আমি একবার করে নেড়ে দিই, এই একবার চার দিনের প্রতিদিনই একবার করে এটা বের করে মুখটা খুলে এভাবে একটা কাঠি দিয়ে নেড়ে দিতে হবে। এখানে কোনো মেটাল পাত্র ব্যবহার করা যাবে না, আর মেটাল কোনো হাতল বা চামচ বা চাকু বা কোনো কিছু ব্যবহার করা যাবে না। যেহেতু ফার্মেন্টেড ফুড, এই ফার্মেন্টেড ফুডে ক্যাটাগরিটা একটু আলাদা, এখানে কাঁচ কাঠ ব্যবহার করতে হবে। চার দিন পর আমি ঘুরে আসলাম, দেখেন এটাকে কেমন ফার্মেন্টেশন হয়ে গেছে, এটা বেশ রসটা ছেড়ে দিয়েছে গা থেকে। এখন আমি এটাকে সেকে নেব আস্তে করে। এই বোতলে, এটা হচ্ছে বোতল, কাঁচের বোতল, আর এখানে কোনো প্লাস্টিক জার ব্যবহার করা যাবে না। আমি এই পাতলা একটা সাদা ন্যাকড়ার মধ্যে এটাকে সেকে নিলাম। ছেঁকে নিয়ে ভালো করে ছেঁকে নিব যাতে কোনো আঁশ না থাকে আর কোনো গরম মশলাগুলো না থাকে। এই যে দেখছেন বোতলে আপেল সিডার ভিনেগার ছিল, সেই বোতলে আমি এক বোতল তৈরি করে নিলাম। এইটা রেখে দিব আমি ফ্রিজে, এবং যখন প্রচণ্ড গরম পড়বে তখন এইটার সাথে পানি মিশিয়ে তারপরে লবণ মিশিয়ে আপনি স্বাদ মতো আপনি ব্যবহার করতে পারেন। রস নিয়ে নিব এবং রস নিয়ে কিছু এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পানি, তারপরে দিয়ে দিব আমার স্বাদ মতো চিনি, তারপরে লবণ দিয়ে এটাকে রুচিসম্মতভাবে তৈরি করব। তবে আরেকটু অ্যারোমা আনতে গেলে আমি একটু লবণ দিয়ে দিলাম, আরেকটু অ্যারোমা নিয়ে আসতে গেলে বা ফ্লেভার নিয়ে আসতে গেলে আমি এই যে দেখছেন আমার অরিগেনো পাতা, এই অরিগানো পাতার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিইনি আমার ছাদ বাগানের অরিগানো পাতা, এই অরিগানো পাতা দিয়ে দিলাম, বাস হয়ে গেল। খেয়ে নেবেন গরমে এক গ্লাস ম্যানগো রসা।